নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি আরেকটি নতুন রেসিপি নিয়ে। সামনেই জন্মাষ্টমী, তো জন্মাষ্টমীতে আমরা সবাই কম বেশি Malpua ভোগ নিবেদন করে থাকি গোপাল ঠাকুরকে। তাই আজকে সেরকমই একটা রসালো Malpua Recipe নিয়ে চলে এসেছি তোমাদের সামনে, একদম ঘরোয়া উপকরণ দিয়ে। তাহলে চলো ভিডিওটি আজকের এখান থেকেই শুরু করি। আমি রাজশ্রী, তোমরা দেখছো Rajashreer Heshel. তো চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও আর আমার পাশে থেকো। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও, ও ভিডিওটি দেখার সম্পূর্ণ অনুরোধ রইল। আর ভালো লাগলে একটা লাইক করে দিও। চলো ভিডিওটি এবার শুরু করি। তাহলে Malpua করার জন্য প্রথমে একটি বোল নিয়ে নিলাম। আমি দুশো গ্রাম মতো ময়দা নিয়ে নিয়েছি, এরকম বাটিতে এক বাটি মতো হয়েছে এটা। দিয়ে দিলাম ময়দাটা পুরোটাই। তারপর আমি দেড়শো গ্রাম মতো সুজি নিয়ে নিয়েছি। ময়দার থেকে সুজির পরিমাণটা একটু কম রাখতে হবে, এটা কিন্তু মনে রাখবেন। তারপর আমি চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো, এতে প্রায় পঞ্চাশ গ্রাম মতো চিনি আছে। তা এটা যদি আমি চিনি শিরায় ভিজিয়ে করব বলে, যদি চিনি শিরায় ভিজিয়ে না করতাম, ডাইরেক্ট চিনি দিয়ে করতাম, তাহলে এই কাপের দু কাপ মতো চিনি দিতাম। এবার আমি নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। এটার কোনো পরিমাণের ব্যাপার নেই, যে যেমন ইচ্ছা দিতে পারেন। এখানে আমি পঞ্চাশ গ্রাম মতো খোয়া ক্ষীর নিয়ে নিয়েছি। এবার খোয়া ক্ষীরটাকে একটু ভেঙে ভেঙে এর মধ্যে দিয়ে দেব। আমি এক পিঞ্চ নুন নিয়ে নিলাম মিষ্টিটাকে ব্যালেন্স করার জন্য। তারপর এক পিঞ্চ বেকিং পাউডার নিয়ে নিলাম, তারপর এক পিঞ্চ বেকিং সোডা নিয়ে নিলাম। এবার আমি এই শুকনো উপকরণগুলোকে একটা চামচের দ্বারা এবার একটু মিক্স করে নেব। এবার আমি এক বাটি দুধ দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আগে থেকে জাল দিয়ে রাখা এবং রুম টেম্পারেচার করেই রাখা ছিল। এবার দিয়ে দিচ্ছি দুধটা। আমি এবার একটু মিক্সড করে নিচ্ছি। তো আপনারা যদি চান তো শুধু জল দিয়েও মিক্স করতে পারেন, দুধ নাও দিতে পারেন। তা আমি একটু দুধ দিয়ে নিয়েছি, আমি আবার জলও দেবো এতে। এবার আমি এক কাপ মতো জল নিয়ে নিলাম, দিয়ে দিচ্ছি এতে। যদি পরে প্রয়োজন পড়ে আবার দেবো, আর না প্রয়োজন পড়লে দেবো না। এবার একটু হাত দিয়ে ভালো করে ফেটিয়ে নেব।
তো দেখুন ব্যাটারটা আমার ভালো করে ফাটানো হয়ে গেছে। আমি প্রায় দশ থেকে পনেরো মিনিট ফাটিয়ে নিয়েছি ব্যাটারটাকে। তো এরপর আমি আধ ঘন্টা এটাকে রেস্টে দিয়ে দেবো। আপনারা চাইলে এক ঘন্টাও দিতে পারেন, অন্তত হাতে সময় কম থাকলে মিনিমাম পনেরো মিনিট দিয়ে দেবেন। যতক্ষণ ব্যাটারটা রেস্টে আছে ততক্ষণ আমি একটা তড়কা প্যান নিয়ে নিয়েছি। আমি একটু মৌরি নিয়ে নিয়েছি। এই মৌরিটাকে শুকনো খোলায় একটু টেলে নেব, নিয়ে ব্যাটারটার মধ্যে দিয়ে দেব। এটা একটুখানি টেলে নিই ভালো করে। এটা আপনারা চাইলে গুঁড়ো করেও দিতে পারেন, কিন্তু গোটা মৌরিগুলো একটু মুখে পড়লে ভালো লাগে মালপোয়াতে, তাই আমি গোটাই দিচ্ছি। তাহলে এবার আমার ব্যাটার রেডি। এবার আমি ব্যাটারে এই শুকনো খোলায় ভেজে নেওয়া মৌরিটাকে এবার দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিই। এবার আমি একটুখানি ফেটিয়ে নিচ্ছি আবার ভালো করে। দেখো আধ ঘন্টা রেস্টে থাকার পরে ব্যাটারটা কত সুন্দর স্মুথ হয়েছে। আমি এতে একটু নারকেল বেশি দিয়েছি, নারকেল একটু মুখে পড়লে ভালো লাগে খেতে। তা আমি মালপোয়াগুলো ভাজার আগে প্রথমে একটা ফ্রাইং প্যান বসিয়ে নিচ্ছি গ্যাসে। এবার তার মধ্যে তিন কাপ চিনি দিয়ে দেব আর দেড় কাপ মতো জল দিয়ে দেব শিরাটা বানিয়ে নেবার জন্য। আর এক কাপ দিয়ে দিচ্ছি, আর এক কাপ দিয়ে দিচ্ছি। তিন কাপ চিনিতে এবার দেড় কাপ মতো জল দিয়ে নেব। এই যে আরো হাফ কাপ জল দিয়ে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটাকে হাই করে ভালো করে নাড়াতে থাকি। এবার একটু ফুটতে দিয়ে দিই। এটা হাই ফ্লেমে রেখে ফোটাতে দিয়েছি। আর এর মধ্যে আমি এক চিমটে মতো স্যাফরন দিয়ে দেবো, তাতে গন্ধ ও কালারটা দুটোই সুন্দর হবে। হাই ফ্লেমে ভালো করে বেশ কিছুক্ষণ ফোটাবার পরে যখন দেখবে একটুখানি হাত দিয়ে একটু এরকম আটা আটা হয়ে গেছে, হাতে যখন ফিল হবে একটুখানি আটা ভাবটা, তখনই এবার নামিয়ে দেবে শিরাটাকে।
এরপর গ্যাসে আমি Malpua ভাজার জন্য কড়াইটাকে বসিয়ে দিলাম। কড়াইটা এবার গরম হয়ে গেছে। এবার আমি রিফাইন তেল দিয়ে দিচ্ছি মালপোয়াগুলো ভাজার জন্য। একটু বেশি করেই তেল দিয়ে দেবো, কারণ ছাঁকা তেলে ভাজা হবে। তেলটা এবার হাত দিয়ে দেখে নিচ্ছি, একটু হাই ফ্লেমে রেখে দিয়েছিলাম, গরম হয়ে গেছে। এবার আমি মিডিয়াম ফ্লেমে দিয়ে মালপোয়াগুলোকে ছাড়বো। এবার আমি মালপোয়াটা ছাড়ছি। দেখো ফুলে যাচ্ছে আস্তে আস্তে, সুন্দরভাবে ফুলে উঠছে। বুঝতেই পারছো কতটা ফুলে উঠেছে। এবার এটা আর একটু ব্রাউন হবে, তারপর এটাকে নামাবো। দেখো এরকম হালকা ব্রাউনি টাইপের হয়ে এসছে, দুই দিকটাই দেখিয়ে নিই। এবার এটাকে আমি তুলে দেব। আবার তেলে ছাড়ছি। এইভাবেই আমি সবকটা Malpua ভেজে নেব। আর অবশ্যই মিডিয়াম ফ্লেমে রেখেই ভাজতে হবে। দেখো এটাও সুন্দরভাবে ফুলে উঠেছে। এগুলো হচ্ছে যতটা ভালো করে ফেটাবে সেইভাবে ফুলবে। দেখো এটাও বেশ সুন্দর ব্রাউনি ভাবে ভাজা হয়ে গেছে আর সুন্দরভাবে ফুলেও উঠেছে। এবার আমি এটাকেও তুলে নিচ্ছি। এবার একে একে সবকটা ভেজে নেব। তো দেখো আমাদের একে একে সব Malpua হয়ে গেছে। এবার রেখে দিচ্ছি। এরপর চিনির শিরাটাকে এর ওপর ছড়িয়ে দেবো। এবার মালপোয়াগুলোর ওপর চিনির শিরাটা আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে ভিজতে থাকবে মালপোয়াগুলো।
এইবার আমি আগে থেকে কুচিয়ে রাখা পেস্তাগুলো এর উপর একটু একটু করে দিয়ে দেবো। এইবার আমি আগে থেকে গ্রেট করে রেখেছিলাম খোয়া ক্ষীরটা, এর মধ্যে একটু একটু করে দিয়ে দেবো। এবার চিনি শিরাতেও আস্তে আস্তে ভিজুক, আর পেস্তা আর খোয়া ক্ষীরটা দিয়ে দেখো, তাহলে দেখো আমাদের Malpua কিন্তু পুরো রেডি। কত সুন্দর ফুলেছে আর দেখতে কত সুন্দর লাগছে, দেখে বুঝতেই পারছো। খেতেও নিশ্চয়ই ভালো হবে। কমেন্টস করে অবশ্যই জানিও ভিডিওটি কেমন লাগলো, আর ভালো লাগলে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো আজকের মতো আসি, নেক্সট দিন দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিও নিয়ে।